মা হিসেবে গাজার শিশুদের অবর্ণনীয় যন্ত্রণাভোগ ও মৃত্যু মেনে নিতে পারছেন না বলে জানিয়েছেন কিংবদন্তি মার্কিন সঙ্গীতশিল্পী ম্যাডোনা। গাজায় চলমান নারকীয় পরিস্থিতি থেকে শিশুদের রক্ষা করতে অতিসত্বর ক্যাথলিক পোপ লিও চতুর্দশকে গাজা সফরের আহ্বান জানিয়েছেন তিনি। সামাজিক মাধ্যম ইনস্টাগ্রামে লেখা ওই পোস্টে পোপকে গাজা সফরের আহ্বান জানিয়ে ম্যাডোনা বলেন, প্রতিটি শিশুই জগতের সকলের। একজন মা হিসেবে তিনি আর গাজার শিশুদের দুঃখ কষ্ট সহ্য করতে পারছেন না। এ অবস্থা থেকে তাদের পরিত্রাণ দিতে পোপকে তার আলো নিয়ে যেতে বলেছেন এই পপ তারকা। গাজার অবস্থা শোচনীয়, ফলে সেখানে সফরে যাওয়ার ক্ষেত্রে খুব বেশি দেরি না করার সতর্কতা জানিয়ে পোপকে উদ্দেশ্য করে ম্যাডোনা বলেন, অনেক বেশি দেরি হওয়ার আগে অনুগ্রহ করে আপনার আলো শিশুদের কাছে নিয়ে যান। আপনি আমাদের মধ্যে একমাত্র ব্যক্তি যাকে সেখানে প্রবেশে বাধা দেওয়ার সুযোগ মিলবে না। ইনস্টাগ্রামে ম্যাডোনা আরও বলেন, গাজার নিরীহ শিশুদের বাঁচাতে এক মুহূর্ত দেরি না করে মানবিক সহায়তার দরজা পুরোপুরি খুলে দেওয়া প্রয়োজন, আর সময় নেই। এই প্রথম নয়, গাজা যুদ্ধ শুরুর পর থেকেই এর বিরোধিতা জানিয়ে বিভিন্ন সময় মঞ্চসহ একাধিক স্থানে আবেগপূর্ণ বক্তব্য দিয়ে আসছেন ম্যাডোনা। দুই হাজার তেইশ সালে লন্ডনের বিখ্যাত ও টুর মঞ্চে গাজার প্রসঙ্গ টেনে তিনি বলেন, শিশু কিশোরদের কষ্ট, বয়স্কদের কষ্ট দেখা হৃদয় বিদারক। এ অবস্থায় সবাইকে হৃদয়ের সবটুকু ভালোবাসা নিয়ে ব্যক্তিগত ও সম্মিলিতভাবে কথা ও কাজের মাধ্যমে মধ্যপ্রাচ্যে শান্তির সপক্ষে কথা বলে যেতে হবে। ছেলের জন্মদিন উপলক্ষে অনলাইন পোস্টে তিনি আরও লেখেন, একজন মা হিসেবে ছেলেকে সবচেয়ে ভালো উপহার দেওয়ার অংশ হিসেবে তিনি ভক্তদের অনুরোধ করেন সবাই যেন গাজায় অবরুদ্ধ নিরীহ শিশুদের রক্ষা করতে যার যা সামর্থ্য আছে তাই করে। এর আগে জুলাই মাসে নতুন পোপ লিও চতুর্দশ গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানান। সে সময় গাজা সিটির একটি ক্যাথলিক গির্জায় আশ্রয় নেওয়া তিন ব্যক্তি ইসরায়েলি হামলায় নিহত হন। ওই বিবৃতিতে পোপ ইসরায়েলকে সকল আন্তর্জাতিক ও মানবিক আইন মেনে চলার এবং বেসামরিক নাগরিকদের রক্ষা করার বাধ্যবাধকতার কথা স্মরণ করিয়ে দেন। এমন এক সময় ম্যাডোনা পোপকে গাজা সফরের আহ্বান জানালেন যখন এক যৌথ বিবৃতিতে যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন, অস্ট্রেলিয়া, কানাডা এবং জাপান জানিয়েছে বিশ্ববাসীর চোখের সামনে গাজায় দুর্ভিক্ষ ছড়িয়ে দেয়া হচ্ছে। এই মানবসৃষ্ট দুর্ভিক্ষ ঠেকাতে অবিলম্বে কার্যকর পদক্ষেপ নেয়ার আহ্বান জানিয়েছে দেশগুলো।